Hello students, welcome to the new video. গত এগারো এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি আসাম সেবা বোর্ডের মেট্রিক এক্সামিনেশনের রেজাল্ট হয়েছে। তাই এখন এইচএস ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেওয়ার জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয় এই বিষয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের সুবিধার্থের জন্য। চলো ভিডিওটি দেখা যাক। এখানে আমি এইচএস ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নেওয়ার জন্য কীভাবে কোন কোন দিন ইম্পর্টেন্ট রয়েছে এই দিনগুলি সম্পর্কে আলোচনা করব। চলো নোটিফিকেশনটি দেখা নিই। যেহেতু এগারো তারিখ আমাদের সেবা বোর্ডের মেট্রিকের রেজাল্ট হয়েছে, তাই বারো তারিখ একটি নোটিফিকেশন জারি হয়েছে। তো এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে কীভাবে কোন কোন তারিখে আবেদন করতে হবে। এখানে দেখছো ইম্পর্টেন্ট ডেটস লেখা হয়েছে, submission of online application by applicant. এখানে তোমাদেরকে দর্পণ পোর্টালের মাধ্যমে এইচএস ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিতে হবে। তাহলে submission of online application by applicant তোমাদেরকে সতেরো তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখের মধ্যে এই দর্পণ পোর্টালে আবেদন করতে হবে। তারপর প্রিপারেশন অফ মেরিট লিস্ট অথবা waiting list by the institution. তুমি যে তোমরা যে অ্যাপ্লাই করবে, আবেদন করবে, এই আবেদনের পর স্কুল থেকে একটি মেরিট লিস্ট অথবা ওয়েটিং লিস্ট তৈরি করে দেবে। সেটি হবে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, দুই দিন থাকবে। Publication of provisional selection list or waiting list valid up to দশ পাঁচ দু হাজার পঁচিশ। সাতাশ তারিখ দশটার সময় তোমাদের এই দর্পণ পোর্টালের মধ্যে একটি ফাইনাল লিস্ট তৈরি করে দেবে স্কুল থেকে, যেটির মধ্যে যদি তোমার নাম থাকে তাহলে তুমি সিলেকশন পেয়ে যাবে। তারপর acceptance of admission offer by students. তারপর তুমি আবার দর্পণ পোর্টালে লগ ইন করে সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে তোমার যে অফার এসেছে সেটিকে অ্যাকসেপ্ট করতে হবে। তারপর আবার confirmation of admission institution in Darpan. তারপর স্কুল থেকে তোমাকে দর্পণ পোর্টালে তারা তারাও অ্যাকসেপ্ট করতে হবে। তারপর তোমার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই ডেটটি হলো তিরিশ তারিখ থেকে শুরু করে দশ পাঁচ পঁচিশ ইংরেজির ভিতরে শেষ হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে note, however for the student who did not get admission as per above timeline, the portal will be made live again for a period of five days before fifteenth May. এই দিনগুলোর মধ্যে যদি কেউ অ্যাডমিশন নিতে না পারো তাহলে আরও পাঁচ দিন দিনের জন্য আবার এই দর্পণ পোর্টালটি খুলে দেওয়া হবে। আর এবং এই ডেটটি হবে ফিফটিন মে দু হাজার পঁচিশের ভিতরে তোমাদেরকে আবার যারা অ্যাডমিশন নিতে পারো নাই তারা অ্যাডমিশন কমপ্লিট করতে হবে। তারপর তো গাইডলাইন এসওপি ফর ইনস্টিটিউশন, এটা ইনস্টিটিউশনের জন্য, এটাতে তোমাদের দেখার কিছু নেই। আমরা এখন যাই নিচের দিকে গাইডলাইন এসওপি ফর স্টুডেন্ট, তোমাদেরকে কী করতে হবে দেখো। সিরিয়াল নম্বর এক, an applicant has to submit application online through Darpan portal. তোমরা দর্পণ পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। সিরিয়াল নম্বর দুই, student can apply up to maximum of five number of application. এখানে বলা হয়েছে যে তোমরা যখন স্কুল সিলেক্ট করবে তখন পাঁচটি স্কুলে সিলেক্ট করতে পারবে, পাঁচটি থেকে বেশি স্কুল সিলেকশন করতে পারবে না। তিন নম্বরে বলা হয়েছে to edit profile of student he oblique she can visit the profile tab in the student dashboard before preparation of selection list by the institution. The profile a student of a student can be edited only once. এখানে বলা হয়েছে তোমরা তোমাদের প্রোফাইলে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে প্রোফাইল ট্যাবে গিয়ে ড্যাশবোর্ডে এটিকে এডিট করতে পারবে। আর এটা বলা হয়েছে যে স্কুল সিলেকশন, স্কুলে যখন তোমাদের সিলেকশন লিস্ট প্রিপারেশন করার আগ মুহূর্তে তোমার নামে বা কোনো কারেকশন থাকলে কারেকশন করে নিতে পারবে। আর এটা বলা হয়েছে যে প্রোফাইল কিন্তু একবারই এডিট করতে পারবে, তারপরে এটা আর অন্য কোনো ভুল থাকলে এটি এডিট করতে পারবে না। চার নম্বরে বলা হয়েছে যে the published selection list and waiting list for admission into H S first year will be made available in the Darpan portal for the student. যে তোমাদেরকে সিলেকশন যদি করা হয়ে থাকে অথবা ওয়েটিং লিস্টে যদি তোমরা পড়ো, তাহলে এটি দর্পণ পোর্টালে তুমি দেখতে পারবে। The student will be notified for of their selection through S M S. আর অন্য একটা অপশন হচ্ছে যে তোমাকে এস এম এসের মাধ্যমে জানানো হবে যে ওয়েটিং লিস্টে রয়েছে কি সিলেকশন হয়েছে। এটাকে এটা তোমাকে এস এম এসের থ্রু জানানো হবে এবং তুমি দর্পণ পোর্টালে লগ ইন করে দেখতে পারবে। ফার্স্ট নম্বরে বলা হচ্ছে, after publication of selection list, selection list publish হওয়ার পর candidates will be allowed to approve only one institution of admission using their log in I D in the portal. যখন তোমাকে তুমি যখন ফার্স্ট স্কুল সিলেক্ট করবে, তখন যখন তোমার পাঁচটির মধ্যে যখন তুমি সিলেক্ট হয়ে যাবে, সিলেকশন লিস্টে থাকবে, তখন তুমি শুধুমাত্র একটি স্কুলকে স্কুলের অফার কনফার্ম করতে পারবে। একসঙ্গে পাঁচটি স্কুলের অফার কনফার্ম করতে পারবে না, শুধু একটি স্কুলই তুমি কনফার্ম করতে পারবে। The candidate must take admission in the institution concerned within the stipulated time period of complete the admission process. এটি তোমাকে যে টাইম উপরে দেওয়া হয়েছে, এই টাইমের ভিতরে তুমি দর্পণ পোর্টাল লগ ইন করে কনফার্মেশন করতে হবে। ছয় নম্বর, a student will be able to change their preferred subject oblique stream at the time of admission. যদি তুমি তোমার সাবজেক্ট অথবা stream arts, science, commerce change করতে চাও, তাহলে এডমিশনের সময় করতে পারবে। Student will be able to change their preferred subject stream at the time of admission and the institution concerned will have to update the same in the portal on the day of admission. তখন তুমি তোমার স্কুল থেকে এটি চেঞ্জ করতে পারবে এবং স্কুল এটি অনলাইন দর্পণ পোর্টালে আপডেট করে দেবে। সাত নম্বর, if a student does not accept the admission offer within stipulated time, যদি তুমি যে উপরে সময় দেওয়া হয়েছে, ডেট দেওয়া হয়েছে, এই ডেটের ভিতরে কনফার্ম না করো, the student will be remove from selection list with information through S M S. তোমাকে এস এম এস দিয়ে জানানো হবে যে তোমাকে সিলেকশন লিস্ট থেকে বাহির করে দেওয়া হবে। আট নম্বর দেখতে পাচ্ছ, If a student does not apply oblique select any institution within stipulated time of opening Darpan portal, the student's name or profile will be disabled on the portal with information through S M S. যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই না করে অথবা কোনো স্কুলকে সিলেকশন না করে এই সময়ের মধ্যে, ডেট যেগুলো ইম্পর্টেন্ট ডেট দেওয়া হয়েছে ডেটের মধ্যে, তাহলে এই স্টুডেন্টের নাম অথবা প্রোফাইল এই দর্পণ পোর্টাল থেকে ডিসেবল করে দেওয়া হবে হবে আর এটি তোমাকে এস এম এস দিয়ে জানানো হয়ে যাবে। নয় নম্বর দেখতে পাচ্ছ, mobile number should be unique of registration of student on Darpan portal. যে মোবাইল নম্বর দিবে এটি ইউনিক হতে হবে। Same mobile can not be used for multiple. একই নম্বর দিয়ে বিভিন্ন জনের অ্যাপ্লাই করতে পারবে না, প্রত্যেকজনের আলাদা আলাদা নতুন নম্বর হতে হবে। দশ নম্বর, issuance of gap permission certificate from S S E B Division two for admission into H S first year class has been discontinued from the session session two thousand twenty five twenty six. Student are advised to consult with institution for of their eligibility of for admission. এটা যারা যাদের গ্যাপ রয়েছে, যারা দু হাজার তেইশ ইংরেজিতে মেট্রিক পাস করেছে কিন্তু চব্বিশে কোনো কারণে তারা পড়তে পারে নাই, আবার দু হাজার পঁচিশ ইংরেজি তারা তারা আবার অ্যাডমিশন নিতে চায়, তাহলে যে গ্যাপ সার্টিফিকেট আগে নেওয়া হতো এইচএসইসি পোর্টাল থেকে, এটি এখন থেকে দেওয়া হবে না। এটি বলা হয়েছে যে স্টুডেন্ট তার যে কলেজ বা স্কুলে অ্যাডমিশন নেবে সেখানে গিয়ে জিজ্ঞেস করে নিতে পারবে এবং তারা যদি অ্যাডমিশন নিয়ে থাকেন তাহলে সেখানে অ্যাপ্লাই করতে পারবে। এই হলো ইম্পর্টেন্ট ডেটস এবং ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। তাহলে তোমরা এই জিনিসগুলি প্রিপারেশন এবং ডেটগুলি ভালোভাবে লিখে রাখবে এবং সতেরো তারিখ থেকে অনলাইন পোর্টাল পোর্টালে আবেদন শুরু হবে। যদি আবেদন করতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং নিজের মোবাইল থেকেও করতে পারবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং এটি সবার সাথে শেয়ার করে দেবে, সবাইকে জানিয়ে দেবে। ধন্যবাদ।